আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার, ডিসেম্বর মাস দুই হাজার পঁচিশ, তারিখ হচ্ছে গিয়ে ছাব্বিশ। আজকে অত্যন্ত ঠান্ডা আবহাওয়া, শুক্রবার দিন। আজকে আবহাওয়া আল্লাহ গুরুত্বপূর্ণভাবে শীতল রেখেছেন, তাই আমরা কাঁপাকাঁপি করতেছি। আজকে অনেকেই গোসল করবেন না। আজকে যে আবহাওয়া, যে পরিমাণ ঠান্ডা, সূর্য উঠবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। তবে পুরুষ মানুষের বা ছেলেরা অনেকেই গোসল করবেন, কিন্তু মেয়েরা একদমই না। মেয়েরা তো আজকে গোসলই করবেন না। আবহাওয়া খুবই অত্যন্ত ঠান্ডা। সো আপনাদেরকে মেসেজ দেয়া যে আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং জানাবেন আপনাদের এলাকার কীরকম আবহাওয়া। তো শীতের মৌসুমের ভিডিও অনেকেই বানাইছে, কিন্তু আমি এখন পর্যন্ত বানাইনি, একটি ভিডিও দিলাম। সবাই ভিডিওটি দেখে কমেন্টে জানাবেন বিস্তারিত। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।